Rahi কিভাবে নাচতেছিলা? ওইভাবে নাচতেছো, তো তুমিও একটু নাচো তো পাকনা বুড়ি। এ বাবা আবার মাঝখানে গিয়ে দাঁড়াইলো কেন? বাবা তুমি মাঝখানে গিয়ে ডিস্টার্ব করো। আম্মু দা, আমাকে দিবে, আমি দিব না বাবা দিবে? বাবাকে বল, বাবা দাও, আব্বা দাও। দিচ্ছে না মা, দেয় না পাপা, দেয় না, বেবি শার্ক দেয় না, দেয় না। তো পাপাকে বলো, পাপা দাও, একটু দাও। Welcome back. কি বলছে মা? কি দেখো মা? বেবি শার্ক দেখো, এই যে বেবি। আয় পাকনা বুড়ি, আয় পাকনা বুড়ি। আমার বৃষ্টি হচ্ছে বাইরে, দেখো কি বৃষ্টি, নিজেরই বৃষ্টি হচ্ছে মা। আ তুমি দিছো বন্ধ করে, কে দিয়েছে? আয় পাকনা বুড়ি। আ নিজে নিজে মোবাইল, ওরে বাবা। তুমি কি করো মা? ডান্স করো? আয় পাকনা বুড়ি, পাকনা বুড়ি কি করো? আমার দেখো কি বৃষ্টি হচ্ছে, দেখো দেখো দেখো, আমার দেখো না কি বৃষ্টি, বৃষ্টি, ওই যে বৃষ্টি, টিপ টিপ বৃষ্টি পড়তেছে মা, এই যে বৃষ্টি, ঝুম বৃষ্টি হচ্ছে, সেই হারে ঝুম বৃষ্টি হচ্ছে।